আসসালামু আলাইকুম। আজ আমি আবার স্ট্রাকচার মেকানিক্সের একটা ম্যাথ নিয়ে এসেছি যা ঘর্ষণ সম্পর্কে। অঙ্কটি সলভ করার চেষ্টা করব। এই যে আমাদের এই ম্যাথটি দেখাবো, উদাহরণ হইতেছে তিন চার পয়েন্ট পাঁচ। এই ম্যাথটা ডাইরেক্ট আমরা এই ম্যাথটা দেওয়া আছে। আমাদের এই ম্যাথের প্রথম কাজ হলো প্রথমে আমাদের কি মোমেন্ট বাইর করতে হবে। মোমেন্ট আমরা যদি এ বিন্দুতে নেই, এখানে লখতে হবে, কারণ একটা এইখানে হরিজন্টাল এদিক কাজ করবে এবং ভার্টিক্যালি এদিক কাজ করবে। আমাদের এই বলটা কি কাজ করতেছে? ভার্টিক্যালি। এফ এ বিন্দুতে মোমেন্ট নিলাম, এটা কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে করতেছে, তার কারণে মাইনাস দুইশো। এটা যদি ঘড়ি কাটাতে, তার কারণে এটা কস তিরিশ ডিগ্রি ইন্টু এর দূরত্ব কত বিশ মাইনাস, এটা কি ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতেছে, তার কারণে কি মাইনাস চারশো সত্তর। লম্ব দূরত্ব হইতেছে বিশ আর তিরিশ সেন্টিমিটার কত পঞ্চাশ সেন্টিমিটার ইন্টু প্লাস আবার তিনশো পঞ্চাশ কি নিচে দিয়ে ক্রিয়া করতেছে, এটা কি ঘড়ির কাঁটার দিকে তিনশো পঞ্চাশ ইন্টু লম্ব দূরত্ব হইতেছে বিশ সেন্টিমিটার এবং তিরিশ সেন্টিমিটার যোগ করলে পঞ্চাশ সেন্টিমিটার যোগ। আবার এটা কি পাঁচশো কেজি, এটা কি ঘড়ির কাঁটার দিকে ক্রিয়া করতেছে পাঁচশো। এইখানে দুটি বল কাজ করবে, একটি হবে হরিজন্টালি আর একটা হচ্ছে ভার্টিক্যালি। এখানে বলটি কাজ করতেছে ভার্টিক্যালি এবং যেহেতু নিচের নিচের দিকে তাহলে ভার্টিক্যালি তাহলে লাগবে আমার পাঁচশো কেজি না, পাঁচশো পাঁচশো সাইন পঞ্চান্ন ডিগ্রি। আর এখানে দূরত্ব হইতেছে কত আমাদের পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে মোমেন্ট আমাদের হইতেছে ক্যালকুলেশন করলে এগারো হাজার চোদ্দো পয়েন্ট সত্তর কেজি সেন্টিমিটার। আশা করি পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব ইনশাল্লাহ।